আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে সেনা শিক্ষিকা শখের এগ্রো খামারে। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি আমার শখের খামারে কি দারুণ দৃশ্য, যেখানে চীনা হাঁস ডিম নিয়ে বসে আছে মা হাঁস এবং চীনা হাঁসে পুকুরে গোসল করছে, সবজি বাগান, আমার হাঁসের বাচ্চার বিক্রি আবার সবকিছু রয়েছে। তো চলুন শুরু করা যাক। শুরু করার আগে অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন, অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের মা হাঁস যা এখন ডিমে বসে আছে। চীনা সাধারণত 30 থেকে 35 দিনে ডিম থেকে বাচ্চা ফোটায়। এটা দেখতে সত্যি মজার এবং খুবই প্রাকৃতিক। হাঁসের সঠিক যত্ন দেওয়া হলে তারা অনেকে ভালো ডিম দেয় এবং খুব তাড়াতাড়ি বাচ্চা ফোটাতে পারে। এটা হলো আমাদের হাঁসদের পুকুর, যেখানে আমাদের হাঁসগুলো গোসল করে। দেখতে পাচ্ছেন আমাদের কুমড়া বাগানে অনেক সুন্দর ফুল হয়েছে, অনেকগুলা কুমড়া খেয়েছে মাশাআল্লাহ। এগুলো আমাদের গ্রামের প্রাকৃতিক ভাবে বেড়ে ওঠা গাছগুলো। আর দেখতে পাচ্ছেন আমাদের হাঁসদের জন্য একটা ছোট মিনি সুইমিং পুল বানিয়েছি, যেখানে আমার হাঁসগুলো গোসল করতেছে। এই গোসল করার দৃশ্য কার কার ভালো লাগে? আমার কাছে কিন্তু সত্যি অনেক ভালো লাগার মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরলাম। তো সব সময় আমাদের পাশে থাকবেন। এখানে আমাদের ছোট্ট সবজি বাগান, ছোট্ট পুকুরে বিভিন্ন সবজি চাষ করা হয়, পুকুরের মধ্যে বিভিন্ন হাঁসে গোসল করার দৃশ্য এবং সারবিহীন হিসাবে আমরা প্রাকৃতিকভাবে সবকিছু পরিবেশ বান্ধব। আমরা একদিন হাঁসদের জন্য একটি সুখের স্থান, অন্যদিকে এই বাগান আমাদের খাদ্যের চাহিদার জন্য সহায়ক। তার সাথে আমাদের দেশি মুরগিগুলো দেখতে পাচ্ছেন, আমাদের খামারে দেশি মুরগিগুলো অনেক সুন্দর। দেশি মুরগি পালন করি চাহিদা, আমাদের ফ্যামিলির চাহিদার জন্য। আরো দেখতে পাচ্ছেন আমাদের চীনা হাঁসের বাচ্চাগুলো। এই বাচ্চাগুলো বোর্ডিং শেষ হয়েছে, সবগুলো এখন বাইরে বের হয়েছে। খুবই মজার একটা সময়। শখের খামার শুধু বাচ্চা বিক্রি বা হাঁস পালন নয়, এটি আমাদের জীবনের একটি অংশ। এখানে সময় কাটানো, প্রাকৃতির সঙ্গে মেলামেশা এবং নিজের খাদ্য উৎপাদন করার আনন্দ এবং এক কথায় অদ্বিতীয়। আমরা বিশ্বাস করি আপনিও যদি একবার খামারের জীবন অনুভব করেন, তাহলে এটা হবে আপনার জীবনের সবচেয়ে ভালো সিদ্ধান্ত। আশা করি আপনারা ভিডিওটা ভালো লাগবে। আর যাদের বাচ্চা লাগবে তারা অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তার স্ক্রিনে নাম্বারে ফোন দিয়ে আমাদের ঠিকানায় চলে আসবেন। আমাদের ঠিকানা হচ্ছে কিশোরগঞ্জ পাকুন্দিয়া। এই ঠিকানা আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন, কারণ আমাদের বাচ্চাগুলো দেখেন কত চঞ্চল, কত সুন্দর। আমরা বাচ্চাদেরকে প্রথমত আমরা স্টার্টার ফিড খাওয়াই, পাশাপাশি আমরা লাইসোভিটের 3 দিনের একটা ডোজ করে থাকি। তো দেখতে পাচ্ছেন আমাদের চীনা হাঁসের কিছু অর্ডার ছিল চট্টগ্রামে, সেগুলো আজকে চলে যাবে। এই বাচ্চাগুলো একজনে নিয়েছে, এক ভাই 50টা বাচ্চা নিয়েছে। এই বাচ্চাগুলো আমরা চট্টগ্রামে পাঠিয়ে দিব। যাদের এরকম বাচ্চা লাগবে আমরা এই যে বাসের যুগে পাঠিয়ে দিই, যে বিসমিল্লাহ।